অ্যাকিলিসের কথা কি আপনাদের মনে আছে? ট্রয়ের সেই ত্রাস সৃষ্টিকারী যোদ্ধা, যে এক লাফে শত্রুপক্ষের কমান্ডারের ঘাড় মটকে দিত আর পুরো সেনাবাহিনী তা দেখে স্তম্ভিত হয়ে যেত। রোমান জেনারেল ম্যাক্সিমাসের কথা মনে আছে? সেই গ্ল্যাডিয়েটর যে রক্তাক্ত রিংয়ের ভেতর প্রতিশোধের আগুনে জ্বলে উঠেছিল। কিংবা গ্রিক পুরাণের সেই ডেমিগড হারকিউলিসের কথা, যে ১২টি অসম্ভব কাজ বা 12 লেবার্সের বোঝা কাঁধে তুলে নিয়েছিল। হ্যাঁ, ইন্টারনেট এবং হলিউডের কল্যাণে আমরা কমবেশি সবাই তাদের চিনি, জানি এবং কেউ কেউ তো তাদের ভক্তও বটে। কল্পনার তুলিতে আঁকা এসব যোদ্ধাদের গল্প আমাদের রোমাঞ্চিত করে। পুরাণের বানোয়াট মিথ্যাগুলোকে সত্য ভেবে আমরা শিউরে উঠি। কিন্তু আজ আমি আপনাদের এমন এক মুসলিম যোদ্ধার গল্প শোনাব, যিনি কোনো মিথ বা কাল্পনিক চরিত্র নন, বরং তিনি বাস্তব। কোনো কল্পকাহিনী নয়, বরং তিনি নিজেই ইতিহাস। তবুও তার বীরত্বের গাথা শুনে আপনার মনে হতে পারে এ যেন এক রূপকথা। তিনি একাই শত্রু শিবিরে ঢুকে পড়তেন এবং সেখানে তাণ্ডব চালিয়ে অক্ষত অবস্থায় ফিরে আসতেন। যখন শত্রুপক্ষের বর্মপরিহিত জেনারেলরা তাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করত, তিনি সম্পূর্ণ খালি গায়ে সামনে এগিয়ে যেতেন। গায়ে কোনো বর্ম নেই, মাথায় হেলমেট নেই, এমনকি শরীরের ওপরের অংশে এক টুকরো কাপড়ও নেই। সমসাময়িক রোমান কমান্ডাররা, যারা পৃথিবীর কাউকে ভয় পেত না, তার নাম শুনলে থরথর করে কাঁপত। সেই নাম দিরার, দিরার ইবনুল আজওয়ার। একজন খালি গায়ের বেপরোয়া এবং অকুতোভয় মুসলিম যোদ্ধা, যার বীরত্বকে আপনি কেবল খালিদ বিন ওয়ালিদ রাহের সাথে তুলনা করতে পারেন। আমাদের আজকের গল্পে থাকবে দিরারের রোমাঞ্চকর অভিযানের সেই বিস্ময়কর সব অধ্যায়, যা আপনাকে রোমাঞ্চিত এবং বিস্মিত করবে। বুসরার যুদ্ধ, the battle of Bosra. সিরিয়ার বুসরা শহরে রোমান বাহিনীর বিরুদ্ধে এক তুমুল যুদ্ধে লিপ্ত ছিল মুসলিম বাহিনী। তৎকালীন সময়ে সবচেয়ে আধুনিক অস্ত্রে সজ্জিত রোমানদের ছিল অগণিত সৈন্য। বিপরীতে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র ৪,০০০। এক অসম প্রতিপক্ষের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়ছিল মুসলিমরা। কিন্তু সময় যত গড়াচ্ছিল, যুদ্ধের মোড় রোমানদের দিকে ঘুরে যাচ্ছিল। বিশাল সংখ্যার ওপর ভর করে তারা সামনে এগোচ্ছিল। মুসলিম বাহিনীকে চারপাশ থেকে ঘিরে ফেলে ধীরে ধীরে এক ভয়াবহ হত্যাকাণ্ডের সূচনা করছিল। মুসলিম বাহিনী তখন এক মৃত্যুফাঁদের কিনারে দাঁড়িয়ে। ৪,০০০ মুসলিম যোদ্ধার শাহাদাত বরণ যখন কেবল সময়ের ব্যাপার বলে মনে হচ্ছিল, ঠিক তখনই দূর দিগন্তে একদল অশ্বারোহীর দেখা মিলল। হাজার হাজার আরবীয় ঘোড়া টগবগিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে ছুটে আসছে। তাদের খুরের শব্দে চারপাশ প্রকম্পিত। সবার সামনে নাঙ্গা তলোয়ার উঁচিয়ে এই বাহিনীটিকে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি। কাছে আসতেই সবাই তাকে চিনতে পারল, তিনি আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রা। নতুন এই বাহিনীর আগমনে মুসলিম বাহিনী যেন প্রাণ ফিরে পেল। আহত বিপর্যস্ত যোদ্ধারা নতুন উদ্যমে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ল। তারা প্রচণ্ড শক্তিতে রোমান শিবিরের ওপর আঘাত হানল।
অন্যদিকে যেসব রোমানরা ক্ষুদ্র মুসলিম বাহিনীকে সবজির মতো কেটে ফেলার স্বপ্ন দেখছিল, তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হল। মুসলিম অশ্বারোহীদের তলোয়ারের আঘাতে তারা দলে দলে লুটিয়ে পড়তে লাগল। শেষ পর্যন্ত তারা দুর্গের দিকে পালিয়ে গেল এবং ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়ে সাময়িক স্বস্তি খুঁজল। এক কিংবদন্তির জন্ম। ৬৩৪ খ্রিস্টাব্দের জুলাই মাসে সিরিয়ার বুসরা শহরে সংঘটিত এই যুদ্ধটি ব্যাটেল অফ বোসরা বা বুসরার যুদ্ধ নামে পরিচিত। যদিও সম্মিলিত মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাহে, তবুও রক্তস্নাত সেই মাঠে আরেকজন দুঃসাহসী মুসলিম কমান্ডার নায়ক হিসাবে আবির্ভূত হন। সেদিন তিনি এমন এক কীর্তি স্থাপন করেছিলেন যা দেখার জন্য রোমান বা মুসলিম কেউই প্রস্তুত ছিল না। তিনি ছিলেন মুসলিম বাহিনীর বাম অংশের বা লেফট উইং এক কমান্ডার। তার নাম দিরার ইবনুল আজওয়ার। তিনি বর্ম পরেই যুদ্ধ করছিলেন, কিন্তু জুলাই মাসের প্রচণ্ড গরমে লোহার বর্ম অসহ্য গরম হয়ে উঠেছিল। অস্বস্তি বোধ করায় একসময় তিনি বর্মটি খুলে ফেললেন। এতে শরীর বেশ হালকা মনে হল। এরপর খেয়ালের বশে তিনি তার গায়ের জামাও খুলে ফেললেন এবং সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় শত্রু বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়লেন। এই অবস্থাতেই তিনি গর্জন করতে করতে রোমান যোদ্ধাদের মোকাবেলা করলেন। একে একে তিনি চারজন অশ্বারোহী এবং তারপর ছয়জন পদাতিক সৈন্যকে হত্যা করলেন। এমন এক ভয়ঙ্কর মূর্তি, কোমরের ওপরের অংশ সম্পূর্ণ খালি, দেখে রোমানরা এমনকি মুসলিমরাও বিস্মিত হয়ে গেল। হজরত দিরার রাহের এই অবিশ্বাস্য কীর্তির কথা শীঘ্রই সিরিয়ার প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল। রোমান বাহিনীর তাম্বুতে তাম্বুতে এই অর্ধনগ্ন উন্মত্ত যোদ্ধাকে নিয়ে আলোচনা শুরু হল। বুসরা শহরের এই যুদ্ধের মাধ্যমেই হজরত দিরার ইবনুল আজওয়ার রাহে যুদ্ধক্ষেত্রের এক নতুন নায়ক হিসাবে আবির্ভূত হন। পরবর্তী প্রতিটি যুদ্ধে, তা গ্রীষ্ম হোক বা শীত, দিনের আলোয় হোক বা রাতের আঁধারে, দিরার এই অদ্ভুত বেশেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হতেন। মানুষ যেমন ভূত দেখলে ভয় পায়, রোমানরা তার খালি গায়ের অবয়ব দেখে তার চেয়েও বেশি আতঙ্কিত হতো। দিরার ছিলেন লম্বা, ছিপছিপে গড়নের এক যুবক। যুদ্ধক্ষেত্রে তিনি কখনোই উৎসাহ হারাতেন না, বিপদের তোয়াক্কা করতেন না। তার অফুরন্ত উদ্দীপনা একজন ক্লান্ত সৈনিককেও তলোয়ার হাতে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রাণিত করত। ইসলামের ইতিহাসে পারস্য এবং রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বীরত্বপূর্ণ সংগ্রামের মূল্যায়ন করলে হজরত দিরারের সাহস এবং ব্যক্তিগত যুদ্ধের দক্ষতা কেবল খালিদের সাথেই তুলনা করা যায়। সবচেয়ে ঝুঁকিপূর্ণ অভিযানের জন্য কমান্ডার হিসাবে খালিদের প্রথম পছন্দ ছিলেন দিরার। এ কারণেই তাকে খালিদ বিন ওয়ালিদ রাহের ডান হাত বলা হয়। পশ্চিমা ইতিহাসে তাকে বেয়ার চেস্টেড ওয়ারিয়র বা বর্মহীন চ্যাম্পিয়ন হিসাবে অভিহিত করা হয়েছে। আজনাদাইনের বিবস্ত্র শয়তান। বুসরার যুদ্ধে রোমানদের মধ্যে দিরার যে আতঙ্কের সৃষ্টি করেছিলেন তা স্থায়ী রূপ নেয় মাত্র 2-3 সপ্তাহ পরে আজনাদাইনের যুদ্ধের আগের এক ঘটনায়। শত্রুপক্ষের তথ্য সংগ্রহের জন্য দিরারকে গুপ্তচর হিসাবে রোমান শিবিরে পাঠানো হল।
গুপ্তচর বৃত্তির সময় প্রহরীরা তাকে দেখে ফেলে এবং একদল অশ্বারোহী তাকে ধাওয়া করে। এই সময় দিরার ছিলেন সম্পূর্ণ একা এবং যথারীতি অরক্ষিত, অর্থাৎ খালি গায়ে। তবুও পালিয়ে না গিয়ে তিনি রোমান অশ্বারোহী ইউনিটের মুখোমুখি হন এবং একে একে তাদের ১৯ জনকে হত্যা করেন। তার এই একাকী প্রতিরোধের মুখে রোমান অশ্বারোহীরা অসহায় হয়ে পড়ে এবং বাকিরা জীবন বাঁচাতে নিজেদের ক্যাম্পে ফিরে যায়। সে রাতে আজনাদাইনের রোমান শিবিরের তাম্বুতে তাম্বুতে দিরারের দুঃসাহসের গল্প ছড়িয়ে পড়ে। যখন এই খবর তাদের সেনাপতির কানে পৌঁছাল, তখন বিস্মিত হয়ে তিনি দিরারের নাম দিলেন নেকেড ডেভিল বা বিবস্ত্র শয়তান। তিনি বললেন, নিশ্চয় কোনো মানুষের পক্ষে শয়তানের সাথে লড়াই করা সম্ভব নয়। দুদিন পর ৩০ জুলাই ৬৩৪ খ্রিস্টাব্দে আজনাদাইনের ময়দানে দুই বাহিনী মুখোমুখি হল। এক পক্ষে খালিদ বিন ওয়ালিদ রা এর নেতৃত্বে ৩২,০০০ মুসলিম, অন্য পক্ষে হিমসের গভর্নর ওয়ারদানের নেতৃত্বে ৯০,০০০ খ্রিস্টান, অর্থাৎ রোমান যোদ্ধা। যুদ্ধের প্রথম আঘাতটি আসে রোমানদের পক্ষ থেকে। তাদের কাছে ছিল বিশ্বের সবচেয়ে উন্নত ধনুক এবং ক্যাটাপোল্ট, মনজানিক। এই যন্ত্রগুলো দিয়ে তারা অনেক দূর থেকে মুসলিমদের ওপর তীর ও পাথর বৃষ্টি শুরু করে। জবাবে মুসলিমরাও তীর ছড়ল, কিন্তু তাদের সরঞ্জাম অতটা উন্নত ছিল না, ফলে তাদের তীর রোমান লাইন পর্যন্ত পৌঁছাতে ব্যর্থ হল। রোমান তীরন্দাজ এবং ক্যাটাপোল্টের এই আক্রমণ কয়েক ঘণ্টা ধরে চলল। অনেক মুসলিম শহীদ হলেন এবং শত শত যোদ্ধা আহত হলেন। যেহেতু এই আক্রমণ প্রতিহত করার কোনো উপায় মুসলিমদের ছিল না, তাই মুসলিম কমান্ডাররা সামনে এগিয়ে গিয়ে বর্ষা ও তলোয়ার দিয়ে রোমানদের মোকাবিলা করতে চাইলেন। কিন্তু তাদের প্রধান সেনাপতি খালিদরা সেই অনুমতি দিলেন না। এত বিশাল বাহিনীর বিরুদ্ধে অপরিকল্পিত কোনো আক্রমণ করে তিনি ঝুঁকি নিতে রাজি ছিলেন না। এভাবে বেশ কয়েক ঘণ্টা কেটে গেল। রোমান ক্যাটাপোল্ট আর তীরের আঘাতে মুসলিমদের হতাহতের সংখ্যা বাড়তেই থাকল। চ্যাম্পিয়নদের দ্বন্দ্বযুদ্ধ, ডুয়েল অফ চ্যাম্পিয়ন্স। এই যুদ্ধে মুসলিম বাহিনীর একজন উইং কমান্ডার ছিলেন দিরার ইবনুল আজওয়ার রা। এই নিষ্ক্রিয়তায় তিনি অধৈর্য হয়ে উঠলেন। খালিদের কাছে এসে তিনি বললেন, হে সেনাপতি, আমরা নিশ্চিতভাবে জানি যে আল্লাহর সাহায্য আমাদের সাথে আছে, তারপরও আমরা কিসের অপেক্ষা করছি? খালিদ রা বললেন, তুমি দেখতেই পাচ্ছ তাদের সংখ্যা কত বিশাল। অপরিকল্পিত আক্রমণ করে আমি মুসলিম বাহিনীকে বিপদে ফেলতে পারি না, বরং আমাদের উপযুক্ত সময়ের অপেক্ষা করতে হবে। দিরার বললেন, আল্লাহর কসম, আমাদের নিষ্ক্রিয়তা দেখে তারা ভাববে আমরা তাদের ভয় পাচ্ছি। অনুমতি দিন, আমরা সবাই মিলে একসাথে আক্রমণ করব।
দিরারের অস্থিরতা দেখে খালিদরা কিছুক্ষণ ভাবলেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন যে দিরারকে ব্যবহার করেই তিনি প্রথম আঘাতটি হানবেন এবং সম্ভব হলে তার মাধ্যমে সর্বাত্মক আক্রমণের একটি উপযুক্ত পরিবেশ তৈরি করবেন। তিনি বললেন, আমি সবাইকে অনুমতি দিতে পারি না, তবে আমি তোমাকে অনুমতি দিতে পারি। তুমি গিয়ে তাদেরকে দ্বন্দ্বযুদ্ধের চ্যালেঞ্জ জানাও। এ কথা শুনে দিরাররা খুব খুশি হলেন, যেন তিনি তার মনের মতো কাজ পেয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে ঘোড়া নিয়ে এগিয়ে গেলেন। এই সময় রোমানদের তীর থেকে নিজেকে বাঁচাতে তিনি ঢাল নিলেন, বর্ম পরলেন এবং মাথায় হেলমেটও দিলেন। সংক্ষেপে তিনি সব কিছুই সঙ্গে নিলেন। এ কারণে প্রতিপক্ষ বুঝতে পারল না যে এগিয়ে আসা এই মুসলিম যোদ্ধাটি কে। দুই বাহিনীর মাঝখানে পৌঁছে দিরাররা গর্জন করে তাদেরকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালেন। এ সময় পলস নামে এক রোমান কমান্ডার এগিয়ে এলো। যখন দুজনে মুখোমুখি দাঁড়ালেন, দিরাররা তার বর্ম, হেলমেট এবং জামা খুলে ফেললেন। এই দৃশ্য দেখে পলসের আত্মা কেঁপে উঠল। এই খালি গায়ের মুসলিম বীরের ধ্বংসাত্মক আচরণের কথা সে বহুবার শুনেছিল। যুদ্ধ শুরুর আগেই সে মনোবল হারিয়ে ফেলল আর দিরার এক মিনিটের মধ্যেই তাকে খতম করে দিলেন। এদিকে পুরো রোমান বাহিনীর প্রধান সেনাপতি ওয়ারদান তার অবস্থান থেকে এই দৃশ্য দেখছিলেন। এর আগের এক যুদ্ধে দিরাররা ওয়ারদানের এক ছেলেকে হত্যা করেছিলেন। ওয়ারদান তার সহকারীদের ডেকে জিজ্ঞেস করলেন, এ কি সেই বেদুইন যে আমার ছেলেকে হত্যা করেছিল? তারা বলল, হ্যাঁ, এ সেই লোক। ওয়ারদান জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছো যে আমার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে পারবে? পেত্রস নামে আর একজন সাহসী কমান্ডার এগিয়ে এসে বলল, আমি আপনার পক্ষ থেকে প্রতিশোধ নিতে প্রস্তুত। ওয়ারদান বললেন, যাও তবে, ফিরে এলে আমি তোমাকে কল্পনাতীত পুরস্কার দেব। পেত্রস যখন এগিয়ে গেল, ওয়ারদান তার জন্য যিশুর কাছে প্রার্থনা করতে লাগলেন। কিন্তু কয়েক মিনিট পরেই দিরাররা তাকে হত্যা করলেন এবং নতুন করে গর্জন শুরু করলেন। দুজন কমান্ডারের মৃত্যুর পর সাধারণ অফিসাররা আর দিরারের মুখোমুখি হওয়ার সাহস ছিল না। ওয়ারদান তার ছেলের হত্যার প্রতিশোধ নেওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। ঠিক তখনই রাজকীয় পোশাক পরা এক রোমান জেনারেল এগিয়ে এসে বললেন, আমি আপনার ছেলের হত্যার প্রতিশোধ নিতে চাই। এই জেনারেল ছিলেন টাইবেরিয়াসের গভর্নর। পদমর্যাদায় তিনি ছিলেন ওয়ারদানের সমান। ইতিহাসে তার নাম পাওয়া যায় না, তাকে কেবল টাইবেরিয়াসের গভর্নর হিসেবেই উল্লেখ করা হয়। আজনাদাইনের যুদ্ধে অংশগ্রহণকারী অনেক সাহাবি ও তাবেই বলেছেন যে এই লোকটি ছিলেন দিরারের যোগ্য প্রতিদ্বন্দ্বী। তার পুরো শরীর লোহায় ঢাকা ছিল, বুকে বর্ম, হাতে পায়ে লোহার জাল এবং মাথায় হেলমেট। তার ওপর ছিল রাজকীয় পোশাক। তার চলাফেরা ও কথাবার্তায় ছিল আভিজাত্য।
বীরত্বেও তার কোনো কমতি ছিল না।
সাহস পাবে না। তাই তিনি নিজেই দিরারের মোকাবিলা করার সিদ্ধান্ত নিলেন। ওয়ারদান ঘোড়া থেকে নামলেন, বর্ম পরলেন, তার ওপর মুক্তাখচিত দ্বিতীয় বর্ম পরলেন এবং মাথায় রাজকীয় হেলমেট দিলেন। তারপর একটি শক্তিশালী আরবীয় ঘোড়ায় চড়ে তিনি এগিয়ে যেতে উদ্যত হলেন। ঠিক তখনই রাজকীয় পোশাক পরা আরেকজন জেনারেল তার সামনে এসে দাঁড়ালেন। তিনি ছিলেন আম্মানের গভর্নর স্টিফেন। তিনি ওয়ারদানকে বললেন, আমি আপনার হয়ে প্রতিশোধ নিতে পারি যদি আপনি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেন। ওয়ারদান চারিদিকে তাকিয়ে বললেন, সিরিয়াল গণ্যমান্য ব্যক্তিরা এবং রাজকীয় কর্মকর্তারা এখানে উপস্থিত। আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, যদি তুমি আমার ছেলের হত্যার প্রতিশোধ নিতে পারো, আমি অবশ্যই আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব। স্টিফেন খুশি মনে দিরারের দিকে এগিয়ে গেলেন। তার গলায় রূপোর চেনে ঝুলছিল একটি সোনার ক্রুশ। তিনি বারবার এই ক্রুশটিতে চুমু খাচ্ছিলেন। এই দৃশ্য দেখে দিরার বললেন, তুমি যদি আমার বিরুদ্ধে এই ক্রুশের সাহায্য চাও, তবে আমি সেই সত্তার কাছে সাহায্য চাইব যিনি প্রার্থনার উত্তর দেয়ার একমাত্র মালিক এবং যাকে ডাকার সাথে সাথেই তিনি সাড়া দেন। এরপর শুরু হল আর এক ভয়ানক যুদ্ধ। দুজনেই এমন বীরত্ব প্রদর্শন করলেন যে দর্শকরা হতবাক হয়ে গেল। এই দ্বন্দ্বযুদ্ধ দীর্ঘ সময় ধরে চলল। দিরার ইতিমধ্যে বেশ কয়েকটি লড়াইয়ে লিপ্ত ছিলেন। বিশেষ করে টাইবেরিয়াসের গভর্নরের সাথে তাকে দীর্ঘ সময় লড়তে হয়েছিল। ফলে তিনি ক্লান্ত ছিলেন, কিন্তু তার ঘোড়াটিও তার চেয়েও বেশি ক্লান্ত। এ কারণে দিরারের আক্রমণের তীব্রতা ধীরে ধীরে কমে আসছিল। এই অবস্থা দেখে হজরত খালিদরা চিৎকার করে বললেন, হে ইবনুল আজওয়ার, তোমার কি হল? এত ধীরগতি কেন? আল্লাহ তোমাকে দেখছেন এবং জাহান্নামের আগুন তোমার শত্রুর জন্য অপেক্ষা করছে। ভীরুতা ত্যাগ করো এবং সত্যিকারের পুরুষের মতো আক্রমণ করো। এ কথা শুনে দিরার উত্তেজনায় কাঁপতে লাগলেন এবং আবার আক্রমণে ঝাঁপিয়ে পড়লেন। এই যুদ্ধ চলল সূর্য মাথার ওপর আসা পর্যন্ত। ততক্ষণে স্টিফেনের ঘোড়াও ক্লান্ত হয়ে পড়েছিল। অন্যদিকে দিরারের ঘোড়া নড়াচড়াই করতে পারছিল না। হঠাৎ দিরার দেখলেন স্টিফেনের এক দাস তার জন্য একটি নতুন ঘোড়া নিয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করছে। দিরার তখন তার নিজের ঘোড়াকে বললেন, আর কিছুক্ষণ ধৈর্য ধরো, নইলে আমি নবীজির রওজার সামনে তোমার বিরুদ্ধে নালিশ করব। এ কথা শুনে ঘোড়াটি জোরে হ্রেষধ্বনি করল। দিরার সেটিকে দাসের দিকে ছুটিয়ে নিলেন। বর্ষার আঘাতে দাসকে হত্যা করলেন এবং তাজা ঘোড়াটি ছিনিয়ে নিলেন। স্টিফেন কিছু বুঝে ওঠার আগেই চোখের পলকে পুরো ঘটনাটি ঘটে গেল। দিরার নতুন ঘোড়ায় চড়লেন এবং তার ক্লান্ত ঘোড়াটিকে মুসলিম শিবিরের দিকে পাঠিয়ে দিলেন। ওয়ারদান যখন দূর থেকে এই দৃশ্য দেখলেন, তিনি বুঝলেন স্টিফেনের সময়ও শেষ। তিনি চিৎকার করে বললেন, এই শয়তান আমাকে পাগল করে দিয়েছে। আজ যদি ওকে হত্যা না করি তবে আমি নিজেই ধ্বংস হয়ে যাব। তারপর দ্বৈতযুদ্ধের নিয়ম লঙ্ঘন করে ওয়ারদান আরও 10 জন যোদ্ধা নিয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন। দিরার দেখলেন একদল অশ্বারোহী স্টিফেনকে সাহায্য করার জন্য ছুটে আসছে।
তিনি একাই তাদের সবার মোকাবিলার প্রস্তুতি নিলেন। এদিকে এই দৃশ্য খালিদের চোখেও পড়ল। তিনি দেখলেন রাজকীয় মুকুট পরা এক ব্যক্তির নেতৃত্বে একদল রোমান যোদ্ধা যুদ্ধক্ষেত্রে প্রবেশ করছে। খালিদ বুঝতে পারলেন ইনি রোমান বাহিনীর প্রধান সেনাপতি। তিনি সাথে সাথে 10 জন নির্বাচিত মুসলিমকে নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে ছুটে গেলেন। সেখানে পৌঁছে খালিদ চিৎকার করলেন, হে ইবনুল আজওয়ার, কাফেরদের ভয় পেও না, আল্লাহর সাহায্য তোমার কাছে পৌঁছে গেছে। খালিদের নেতৃত্বে 10 জন মুসলিম অশ্বারোহীর আগমন দেখে ওয়ারদান ভয় পেয়ে গেলেন। তিনি তার লোকজন নিয়ে পিছু হটলেন, কিন্তু স্টিফেনের ঘোড়া দুর্বল থাকায় সে দ্রুত সরতে পারল না। এদিকে মৃত্যুর ভয় স্টিফেনকে আঁকড়ে ধরেছিল। সে যে কোনো উপায়ে পালানোর সিদ্ধান্ত নিল। ঘোড়া থেকে লাফিয়ে নেমে সে রোমান শিবিরের দিকে দৌড়াতে শুরু করল। দিরাররা নতুন ঘোড়া নিয়ে তাকে ধাওয়া করলেন। কাছে এসে তিনি স্টিফেনকে কোমরবন্ধ ধরে ওপরে তুলে মাটিতে আছাড় মারলেন। স্টিফেন তখন ভয়ে চিৎকার করে অদূরে দাঁড়িয়ে থাকা ওয়ারদানের কাছে সাহায্য চাইতে লাগল। কাঁদতে কাঁদতে সে বলল, হে সেনাপতি, আমাকে এই বিপদ থেকে বাঁচান। ওয়ারদান বললেন, ওরে হতভাগা, তোকে বাঁচাতে গেলে আমাকে ওই পশুদের হাত থেকে কে বাঁচাবে? স্টিফেনকে সাহায্য করতে কেউ এগিয়ে এলো না। দিরারের বর্ষা তার পেট ছিঁড়ে ফেলল। লোকটি এত জোরে চিৎকার করল যে দুই বাহিনীর প্রত্যেক সৈন্য সেই যন্ত্রণাদায়ক চিৎকার শুনতে পেল। মুসলিমরা তাকবীর, আল্লাহ আকবার ধ্বনি দিল আর উপস্থিত 90,000 রোমান যোদ্ধাকে গ্রাস করল হতাশা ও নীরবতার এক রাজত্ব। খালিদরা তিনি রোমানদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষা করছিলেন। মনে হচ্ছিল যেন তিনি এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিলেন। খালিদ তার বাহিনীকে প্রতিপক্ষের ওপর সর্বাত্মক আক্রমণের নির্দেশ দিলেন। শুরু হল এক প্রচণ্ড সংঘর্ষ। এক পক্ষে সংখ্যায় কম কিন্তু উচ্চ মনোবলের মুসলিম বাহিনী, অন্য পক্ষে সংখ্যায় বিশাল কিন্তু মনোবলহীন রোমান বাহিনী।
রোমান যোদ্ধা। মূলত দ্বন্দ্বযুদ্ধে একা হসরত দিরার রাহের বীরত্বই দুই বাহিনীর মনোবলে এই পার্থক্য তৈরি করে দিয়েছিল। যুদ্ধের মূল পর্বে তিনি যা করেছিলেন তা উল্লেখ না করলে এই গল্প অসম্পূর্ণ থেকে যাবে। যখন দুই বাহিনী একে অপরের দিকে ধেয়ে আসছিল, দিরার রোমান কমান্ডার পলসের পোশাক ও বর্ম পরলেন, যাকে তিনি দ্বন্দ্বযুদ্ধে হত্যা করেছিলেন। এমনকি তিনি পলসের হেলমেটও মাথায় দিলেন, যাতে তাকে পুরোপুরি একজন রোমান যোদ্ধার মতো দেখায়। একই সাথে তিনি নিহত রোমান কমান্ডার পেত্রোসের ঘোড়ার সাজসজ্জা দিয়ে নিজের ঘোড়াটিকে ঢেকে নিলেন। তারপর তিনি রোমান বাহিনীর মাঝখানে ঢুকে পড়লেন এবং হালকা বর্ষা দিয়ে আক্রমণ শুরু করলেন। রোমানরা বুঝতে পারল তিনি মুসলিমদের একজন। তারা তার দিকে পাথর ও তীর ছুটতে লাগল, কিন্তু আল্লাহর ইচ্ছায় দিরারকে কিছুই স্পর্শ করতে পারল না। তিনি যুদ্ধ চালিয়ে গেলেন এবং একাই ঠিক ২০ জন পদাতিক ও ২০ জন অশ্বারোহী সৈন্যকে হত্যা করলেন।
যুদ্ধে উপস্থিত একজন তাবেই হজরত জারিফ ইবনে তারিকরা বলেন, দিরার রোমান বাহিনীতে ত্রাসের সৃষ্টি করেছিলেন। তার সাহস দেখে শত্রুরা হতভম্ব হয়ে গিয়েছিল। তিনি তার হেলমেট খুলে ফেলে দিলেন এবং বললেন, হে রোমানরা, আমি দিরার ইবনুল আজওয়ার। গতকাল আমি তোমাদের প্রতি সদয় ছিলাম, কিন্তু আজ আমি তোমাদের শত্রু। আমি সেই ব্যক্তি যে ওয়ার্দানের ছেলে হামরানকে হত্যা করেছে। যে আল্লাহকে অস্বীকার করে তার জন্য আমি এক মরণ ব্যাধির মতো। যে কোনো সময় যে কোনো স্থানে আমি তাকে ধ্বংস করি। তার পরিচয় জানতে পেরে আতঙ্কিত রোমানরা পালাতে শুরু করল আর দিরার তাদের ধাওয়া করতে লাগলেন, ঠিক যেন এক নেকড়ে এক পাল ভেড়াকে তাড়া করছে। তাদের শক্তির রহস্য। ইতিহাসের দিকে তাকালে দেখবেন, এক সময় আরবরা এই রোমানদের চোখের দিকে তাকানোরও সাহস ছিল না। অথচ আজ দিরারের মতো একজন আরব রোমান বাহিনীতে এমন ত্রাসের সৃষ্টি করছে। যদি প্রশ্ন করেন, দিরারের মতো একজন সাধারণ আরবকে কি সে এমন অসাধারণ যোদ্ধায় পরিণত করল, তবে আমি আপনাকে আজনাদাইনের যুদ্ধের আগের এক রাতের ঘটনার কথা বলবো। ওয়ার্দানের পর রোমান বাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ কমান্ডার ছিলেন কুবুকুলার। যুদ্ধের আগের এক রাতে কুবুকুলার এক খ্রিস্টানকে পাঠান মুসলিম শিবিরে ঢুকে তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করতে। সেই আরব খ্রিস্টান লোকটি সহজেই মুসলিম তাঁবুতে প্রবেশ করে এবং তাদের সাথে মিশে যায়। সবাই তাকে মুসলিম ভেবেছিল। সেখানেই একদিন ও এক রাত থাকার পর গুপ্তচরটি রোমান শিবিরে ফিরে আসে এবং কুবুকুলারের কাছে মুসলিম বাহিনী সম্পর্কে একটি রিপোর্ট পেশ করে। লোকটি বলল, তারা রাতে সন্ন্যাসী আর দিনে যোদ্ধা। যদি তাদের শাসকের ছেলে চুরি করে তবে তার হাত কেটে ফেলা হয়, আর যদি সে অবৈধ যৌন অপরাধে লিপ্ত হয় তবে তাকে পাথর মেরে হত্যা করা হয়। এভাবেই তারা নিজেদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। গুপ্তচরের মুখে এই কথা শুনে কুবুকুলার মন্তব্য করলেন, তুমি যা বললে তা যদি সত্য হয় তবে মাটির ওপরে এই লোকদের মোকাবেলা করার চেয়ে মাটির নিচে আশ্রয় নেওয়াই উত্তম সিদ্ধান্ত। আরেকটি ঘটনার কথা বলি, যখন দুদিন পর দুই বাহিনী মুখোমুখি হল। যুদ্ধ শুরুর আগে রোমান প্রধান সেনাপতি ওয়ার্দান এক খ্রিস্টান বিশপকে পাঠান খালিদ রাহের কাছে। বিশপ খালিদকে জিজ্ঞেস করলেন, তুমিই কি এই বাহিনীর সেনাপতি? খালিদ রাহ বললেন, এখনও পর্যন্ত আমি তাদের সেনাপতি। যতদিন আমি আল্লাহকে মান্য করব এবং আল্লাহর রাসূলের নির্দেশিত পথে চলব ততদিন তারা আমাকে নেতা হিসেবে মানবে। যদি আমি এই পথ থেকে বিচ্যুত হই তবে তাদের ওপর আমার আর কোনো নেতৃত্ব থাকবে না। বিশপ দীর্ঘ শ্বাস ফেলে বললেন, এ কারণেই তোমরা আমাদের ওপর বারবার বিজয়ী হচ্ছ।
তারপর তিনি খালিদকে বললেন, তোমরা এমন এক সাম্রাজ্যে আক্রমণ করেছ যেখানে কোনো রাজা হাত দেওয়ার সাহস করে না। পারস্য একবার আক্রমণ করেছিল, তারা কতটা অপমানিত হয়ে ফিরেছিল তার ইতিহাস তোমরা নিশ্চয়ই জানো। এটা সত্য যে তোমরা আমাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কিছু সাফল্য দেখিয়েছ, কিন্তু সেই সাফল্য কখনোই স্থায়ী হবে না। আমাদের সেনাবাহিনীর দিকে তাকাও, তারা সংখ্যায় অগণিত এবং তোমরা এখানে যা দেখছ তার চেয়ে বহু গুণ বেশি যোদ্ধা আমাদের সাম্রাজ্যের কোণে কোণে ছড়িয়ে আছে। প্রয়োজনে আমরা তাদের তোমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারি, আমরা চাইলে তোমাদের উড়িয়ে দিতে পারি। কিন্তু আমার মনিব ওয়ারদান তোমাদের প্রতি উদারতা দেখাতে চান। তিনি মনে করেন তোমরা দারিদ্র্যের কারণে আমাদের সাম্রাজ্যে প্রবেশ করেছ। রক্তক্ষয়ী সংঘাতের পরিবর্তে তিনি তোমাদের সামনে একটি চমৎকার প্রস্তাব রেখেছেন। তিনি বলেছেন, যদি তোমরা এই সাম্রাজ্য ছেড়ে চলে যাও তবে তোমাদের প্রত্যেক সৈন্যকে ১ দিনার, একটি জামা এবং একটি করে পাগড়ি দেওয়া হবে, আর তোমার জন্য থাকবে ১০০ দিনার এবং ১০০ জামা ও পাগড়ি। আমরা মনে করি ক্ষুধার্ত মরু আরবদের জন্য এটি একটি বিশাল প্রাপ্তি। বিশপের মুখে এই কথা শুনে খালিদ রাহ বললেন, হে সম্মানিত বিশপ, আপনি যে মন্তব্য করলেন তা নিঃসন্দেহে এক সময় পর্যন্ত সত্য ছিল। আমরা ছিলাম খাদ্যহীন, বস্ত্রহীন এক জাতি। আমরা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমন এক রাসূল পাঠালেন যিনি আমাদের হেদায়তের পথে ডাকলেন এবং আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন। আমরা সেই আরব নই যাদের আপনারা চিরকাল দেখে এসেছেন। তবে আপনাদের মতো আমরাও রক্তক্ষয়ী যুদ্ধে আগ্রহী নই। অবশ্যই তার মানে এই নয় যে আমরা আপনাদের কাছে করুণা ভিক্ষা করছি, বরং আমাদের পক্ষ থেকে আপনার মনে ওয়ারদানের জন্য তিনটি প্রস্তাব আছে, তাকে এর যে কোনো একটি গ্রহণ করতে হবে। প্রথম প্রস্তাব, ইসলাম গ্রহণ করুন, তাহলে আপনারা আমাদের ভাই হয়ে যাবেন। যদি তাতে রাজি না হন তবে দ্বিতীয় প্রস্তাব, জিজিয়া প্রদান করুন। আমরা আপনাদের জান বা মালের ওপর হাত দেব না, বরং সব পরিস্থিতিতে আমরা আপনাদের নিরাপত্তা দেব, বিনিময়ে আপনারা কেবল জিজিয়া দেবেন। যদি এই দুটি প্রস্তাবের কোনোটিতেই রাজি না হন তবে যুদ্ধ হবে। যুদ্ধক্ষেত্রই সিদ্ধান্ত নেবে কার সাম্রাজ্য শক্তিশালী, আপনাদের নাকি আল্লাহর। আপনারা যে দিনার ও কাপড়ের লোভ দেখালেন আমরা তার তোয়াক্কা করি না, বরং আমরা যুদ্ধ করে সেগুলো আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারি। খালিদের এই বক্তব্য শুনে বিশপ ফিরে গেলেন। যখন খালিদের বার্তা ওয়ারদানের কাছে পৌঁছাল, লোকটি রাগে অগ্নিশর্মা হয়ে আরবদের চরম শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তৎকালীন বিশ্ব পরাশক্তি রোমানদের বিরুদ্ধে এই অভুক্ত নগ্ন আরবদের বিজয়ের কারণ খুঁজলে অথবা দিরারের মতো একজন সাধারণ মানুষের অসাধারণ যোদ্ধায় পরিণত হওয়ার কারণ জানতে চাইলে আপনি তা খুঁজে পাবেন কুবুকুলারের পাঠানো সেই গুপ্তচর এবং ওয়ারদানের পাঠানো এই বিশপের ঘটনায়। তারা ছিলেন আল্লাহর প্রতি পূর্ণ অনুগত এবং আল্লাহর রাসূলের দেখানো পথে নিবেদিত একদল মুজাহিদ। তারা ছিলেন দিনে পৃথিবীকে কাঁপিয়ে দেওয়া যোদ্ধা আর রাতে মাটিতে লুটিয়ে পড়া তাপস। তাদের শাসকের সন্তানরা অপরাধ করলে তাদেরও একজন সাধারণ নাগরিকের মতোই শাস্তি দেওয়া হতো। তারা ছিলেন আল্লাহর সত্য দ্বীনের পতাকাবাহী, ন্যায় বিচারের দণ্ডধারী। এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো শক্তির কাছে তারা মাথা নত করতেন না। লক্ষ দিনারের প্রলোভন তাদের দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম থেকে বিচ্যুত করতে পারত না। তাই তারা আল্লাহর সাহায্যপ্রাপ্ত ছিলেন, ফেরেশতারা তাদের রক্ষা করতেন। এই ঐশ্বরিক সুরক্ষাই দিরারের মতো বর্মহীন যোদ্ধাদের বুকে বর্ম হয়ে দাঁড়িয়েছিল। সেই অদৃশ্য বর্মের সামনে রোমানদের দৃশ্যমান বর্ম সেদিন ব্যর্থ প্রমাণিত হয়েছিল। আমরা আমাদের চ্যানেলে ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস নিয়ে তৈরি ভিডিও নিয়মিত উপস্থাপন করছি। আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।